ভেনেজুয়েলাতে চলমান দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচ ডেতে একসাথে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। টুর্নামেন্টের নিজেদের সবশেষ সুপার ক্লাসিকোতে ড্র করেছে দুই দল। এদিকে অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপে নিজেদের যাত্রা আর্জেন্টিনা শুরু করেছিল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ছয় শূন্য গোলে হারিয়ে। সেই ধারা বজায় রাখতে পারেনি messi র দেশ। অন্যদিকে বড় ব্যবধানে হেরে টুর্নামেন্টের যাত্রা শুরু করা ব্রাজিল ফাইনাল রাউন্ডে নিজেদের মেলে ধরেছে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে সবশেষ সুপার ক্লাসিকোতে ড্র করেছে ব্রাজিল। এর আগে তিন জয় পেয়েছে সেলেসাওরা। গোল ব্যবধানে এগিয়ে থাকায় বর্তমান পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনার অবস্থান ব্রাজিলের সমান দশ পয়েন্ট হলেও দ্বিতীয় স্থানে। গোল ব্যবধানে পিছিয়ে আছে messi র দেশ। ফাইনাল রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে চিলির, আর আর্জেন্টিনা খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। আজ বাংলাদেশ সময় রাত তিনটা ত্রিশ মিনিটেই শুরু হবে ব্রাজিল চিলির ম্যাচটি। অন্যদিকে আর্জেন্টিনা প্যারাগুয়ের মধ্যকার লড়াইটি শুরু হবে বাংলাদেশ সময় আগামীকাল ভোর ছয়টা ত্রিশ মিনিটে। আর্জেন্টিনা যদি প্যারাগুয়ের বিপক্ষে ড্র করতে পারে আর ব্রাজিল যদি চিলির কাছে পরাজিত হয়, সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল ড্র করলে চিলির সঙ্গে আর প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা হারলে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। দুই দলই যদি দুই প্রতিপক্ষের বিপক্ষে জয় পায়, সেই ক্ষেত্রে আর্জেন্টিনাকে টপকে ব্রাজিলই হবে চ্যাম্পিয়ন। তবে গোল ব্যবধানের হিসাব করতে হবে তখন। দুই দলের পয়েন্ট যেহেতু সমান, তাই গোল ব্যবধানে এগিয়ে থাকা দলই চ্যাম্পিয়ন হবে টুর্নামেন্টের। এদিকে এই দুই ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলের একটি জয় অপর একটি যদি ড্র করে কিংবা পরাজিত হয়, সেই ক্ষেত্রে জয়ী দলই হবে চ্যাম্পিয়ন। তাই ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচ ডেতে বিশাল সমীকরণ বাকি আছে ব্রাজিল আর্জেন্টিনার সামনে। আর্জেন্টিনাও চ্যাম্পিয়ন হতে পারে, হতে পারে ব্রাজিল চ্যাম্পিয়ন।